আমি কোথায় আছি, কার কাছে আছি, কেনই বা এরকম ভিডিও পোস্ট করতেছি, আপনাদের সবার প্রশ্ন। তো প্রশ্নগুলো হলো আজকে সব উত্তর দিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর আজকে হলো একটা ব্লগ শুরু করলাম। আরও 8-9 দিন হইব একটা ব্লগ আপলোড করছি, তারপর আর ব্লগ আপলোড করতে পারি নাই, কারণ একটু বেশি অসুস্থ হয়ে গেছিলাম, এজন্য ব্লগ আর আপলোড করা হয় নাই। আর আমি হলো হঠাৎ করে কারো কাছে বলা না, মানে আমার ফ্যামিলি আর আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি মানুষজন জানে যে আমি হঠাৎ করে ঢাকা এসে পড়ছি, ডাক্তারের কাছে আসছি। কিছুদিন আগেও ডাক্তারের কাছ থেকে গিয়েছি, হয়তো 10 থেকে 12 দিন হইব। আমার মাথা হলো, মাথার রগ হলো মানে ফুলে গেছে পুরা ব্যথায়। ডাক্তার দেখাইয়া গিয়েছি, যাওয়ার পর 2-3 দিন ভালো ছিলাম, তারপর আবার হলো প্রচুর পরিমাণে মাথা ব্যথা হয়। তারপর আমি ঢাকা আসি, আসার পর আমার খালার এখানে, এখান থেকে হলো আমি ডাক্তার দেখাইছি। দেখানোর পর এখন আমাদের মানে আপনারা, আমি হলো একটু স্যাড ভিডিও মানে টিকটকে পোস্ট করতে বেশি ভালোবাসি। সব সময় দেখবেন আমার স্যাড ভিডিও পোস্ট করা, দুই একটা হয়তো বা একটু ভিডিও আছে, আর জানি না কেন জানি আমার ওই ভিডিওগুলো বেশি ভালো লাগে। আর একটা ফ্যামিলিতে কি হয়, এখন তো আবার অনেকে বলবেন যে তাহলে ক্যাপশনে এগুলা দিছেন কেন, একটা ফ্যামিলিতে একটু রাগ অভিমান হইতেই পারে। তো সেক্ষেত্রে হলো আমি রাগে হলো আমি এগুলা লিখছি, লেখার পর এখন অনেক আপু ভাইয়ারা আমার হলো ইনবক্সে মেসেজ দিতেছেন, আবার অনেকে যাদের সাথে আমার একটু ভালো রিলেশন তারা ফোন দিতেছেন যে আসলে কি হয়েছে, আপনাদের ভাইয়ের সাথে ডিভোর্স হয়েছে কিনা বা এরকম ধরনের কোনো কিছু হয়েছে না। তো আসলে ওরকম কিছুই হয় নাই, একটু রাগ অভিমানে থেকে একটু রাগারাগি হয়েছে বা আমি এখানে আইসা পড়ছি ডাক্তার দেখাইতে। কিন্তু আপনাদের ভাইয়ের সাথে কিন্তু প্রতিদিনই কথাবার্তা আমার হইতেছে, এমন না যে আমার কথাবার্তা হইতেছে। অনেক কমেন্টই কিন্তু আমি বলছি যে অনেকে বলতেছে যে ভাইয়ার সাথে তোমার কথা হয়নি, তখন কিন্তু আমি রিপ্লাই দিছি হ্যাঁ ভাইয়ার সাথে কথা হয়, আমি সবার সাথে আমার কথাবার্তা হইতেছে, লতার সাথে, সাদিয়ার সাথে, আমার শাশুড়ির সাথে কথা হয় নাই, তাছাড়া সবার সাথে আমার কথা কম বেশি হইতেছে। তো আপনারা কেউ বাজেভাবে নেবেন না, অনেকে বলতেছে আরেক ছেলের সাথে চলে গেছে, পরকীয়া করতেছে, আসলে এরকম কিছুই না, এরকম কিছু না। এরকম যদি হইতো তাহলে তো আমি এখানে থাকতাম না। আর আমি কিন্তু আজকে বের হইছি, আমার ভাই আছে, খালাতো ভাই, আমার ছোট ভাই আছে, ভাবি আছে, আর আদিয়ান বাসায়, মা আদিয়ানের কাছে রাইখা আসছি। আমি যদি পালাই আসতাম তাহলে তো আমার সাথে এরা থাকতো না, ভাই ভাবি থাকতো না, আমি তো একা থাকতাম না। আর আমি যদি পালাই আইসা পড়ি তাহলে আদিয়ানকে কি আমি নিয়ে আসবো বলেন? আদিয়ানকে তো রাইখেই আসতে হইব।
আপনারা কারো বিষয় কিছু না যায় না কখনো গুজব ছড়াইবেন না, যে কারো বিষয় হলো আগে ভালোভাবে জানবেন যে আসলে ঘটনা কি সত্যি না মিথ্যা। সত্যি যদি হয় তাহলে আপনারা বলতে পারেন, কিন্তু মানুষের কান কথা নিয়ে অনেকে দেখছি যে এটা নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করতেছে। আর বেশিরভাগ কমেন্ট এই আসছে যে আপু কি হয়েছে তুমি একটু ক্লিয়ার করো, তোমার ভিডিওর অপেক্ষায় আছি আমরা। তো এজন্য আমি হলো টিকটকে বলে দিছি আমি বিকেল 5টার দিকে হলো ভিডিও একটা আপলোড করব, ওইখানে হলো সব কিছু বলে দিব। কারণ টিকটকে হলো লিখতে হয় ক্যাপশনে, আর ওইখানে চাইতে আমি ভাবছি যে ভিডিও ইউটিউবে ভিডিও আমি আপলোড করে দিই, ওখান থেকে সবাই দেখতে পারবো। কারণ টিকটকে হয়তো বা অত বেশি মানুষ দেখে না, টিকটকে সবাই, ইউটিউবে সবাই দেখে। তো আসছি ডাক্তারের কাছে, আপনারা যদি রিপোর্টও দেখতে চান তাও দেখতে পারেন, কোনো সমস্যা নাই, আমার সব কিছুই আছে। আর কি বলবো এখন, তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের মনে যেই একটা ছিল যে আসলে আপুর কি হয়েছে, এরকম ডিভোর্স হয়ে গেছে কিনা, এটা সেটা, ওরকম কিছুই হয় নাই। আর আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, একটা সারপ্রাইজ আছে। আমি হলো আজকে বলবো না, হয়তো বা কাল বা 2-3 দিনের ভিতর আপনারা দেখতে পারবেন গুড নিউজটা কি, সারপ্রাইজটা কি। আপনাদের জন্য একটা সারপ্রাইজ, বড় একটা সারপ্রাইজ আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন। আর এদিকে হলো আমার ভাবি আছে, ভাবি এদিকে ভাবি আছে, ভাই হলো ক্যামেরাম্যান হিসাবে আছে, আর ছোট ভাই গেছে হলো পেয়ারা মাখা কিনতে আর কি। এই যে হলো ভাবি, আমি হলো এখানে বসলাম কারণ দাঁড়ায় দাঁড়ায় কথা বলতে একটু ভালো লাগতেছে না, এই জন্য একটু বসলাম। এই যে ভাবি, আমার খালাতো ভাইয়ের বউ। তো আমরা দুইজন, আর ভাই গেছে, ভাই হলো ক্যামেরাম্যান, ভাই যেতে, আর ছোট ভাই গেছে হলো পেয়ারা, বললাম একটু পেয়ারা মাখা আনতে, কারণ এখান থেকে আসার পর মানে একটু বেশি আমার মাথা ব্যথা প্রচুর পরিমাণ, এজন্য বের হইতে পারি না। তো কালকে একটু ভালো লাগছে, বের হইতে পারি না, আজকে বের হলাম। ভাবলাম যে আজকে একটু যাই, কারণ কয়েকদিন আগে যখন আসছি তখন মুড়ি খাইছি, আর অনেক কিছু খাইছি, কিন্তু পেয়ারা মাখাটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই তো দেখতে থাকেন আর সারপ্রাইজটার জন্য অপেক্ষা করেন। আমরা যেমন অপেক্ষা করতেছি, আপনারা অপেক্ষা করেন। একটা ছবি তুললাম, তুলছেন? তো এই যে পেয়ারা মাখা নিয়ে আসছে, তুই তো সেন্টার ফুট করতেছিস, তুই এটা খাবি কেন?
আল্লাহ, জাল কেমন?
একটু লবণ কম হয়েছে।
না ঠিক আছে,
আর দেখতে কিন্তু অনেক মনে হইতেছে অনেক জাল।
জাল কম দেন, জানি না কেউ জাল খাইতে পারে না।
ভাবি খাইতে পারে না, ভাবি জাল খাইতে পারে না।
বেশি পরিমাণ দেয়, একটু কেমন যেন গন্ধ গন্ধ
আমি পাই না
জাল ছাড়া আমার ভালো লাগে না,
লাগে।
জালের লেগে আমি সিলিন্ডার।
জাল কম খায়।
না, আমি খাবো না। ভিডিও শেষ হোক, সমস্যা নেই।
না না না, সমস্যা নেই।
আর ভাই বাইরে হলে যাবেন,
না, দরকার নাই ভাইরাল।
ভাই অনুমতি দিছি তো।
না থাক, থাক, না থাক। ভিডিও কি সারাক্ষণই করবে? 2 মিনিট 5 মিনিট।
সারাক্ষণই করাইব,
আজকে ভিডিও আর ই করুম না, দেখুন কেমন খান।
বন্ধ হইব না।
হ্যাঁ
খাও খাও।
আরে হলেন না মাছ। ভাবি হলো লজ্জা পাইতেছে একটু, ভাবি তো এক সাইডে আছে, দেওয়া লাগবে না আমাকে, দেন তাহলে ঠিক আছে।
জাল খেলে আমার মাথা এমনি চুলকায়, আমার রোগ হয়েছে বর্তমানে একটা।
জাল খেলে মাথা চুলকায়,
মাথা স্যুপ
মিষ্টি মিষ্টি পারতো না কেমন লাগে, চ্যালেঞ্জ করে খাইতে পারবো।
আমি মিশে খাই না।
বাইরে বলেন স্টপ করেন বলে আমি একটা দেখাই দিচ্ছি কেমন ভিডিও ধরবেন।
তো আমরা খাইতেছি। আর একটা জিনিস সবসময় কি, যে ক্যামেরাম্যান থাকে না, এর হলো একটু কষ্ট, কারণ কি আমরা খাইতেছি, সে হলো ভিডিও ধরতেছে।
বেশি কষ্ট হয়।
দেখতেছে।
তো খাই, পরে খাওয়া দাওয়া শেষ করে আবার ক্যামেরা অন করবো। তো ভাইয়া দেখ খান আপনি।